আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন ডিজাইনের ইন্ডিয়ান কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান। প্রথমেই আপনাদেরকে একটা গ্রিন কালার শাড়ি খুলে দেখাচ্ছি, একেবারে নতুন। প্রথম আপনাদের সামনেই শাড়িটা খোলা হচ্ছে। দেখতেই পাচ্ছিলেন যে শাড়ির ভিতর থেকে পেপার বের হইছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, দেখেন কত অসাধারণ একটা আঁচল। অনেকে কিন্তু আপনারা একটু মানে ছোট মিডিয়াম আঁচল পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। এটা হচ্ছে আঁচল, ফ্রন্ট সাইডে টার্সেল দেওয়া আছে আঁচলে। বডিতে ছোট বড় কাজ করা আছে, উপর দিকে মিডিয়াম পার, নিচের দিকেও মিডিয়াম পার। এর উপর একটা সুন্দর একটা নকশা করা একটা ডিজাইন, আর পুরো বডিতেই কাজ করা পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে পেছনের মানে বডির অংশটা, কুচির দিকে ওভারঅল কাজ করা আছে। এটা হচ্ছে একবারে মানে পেছনের অংশ, শাড়িটা যখন পরবেন ওই অংশটা। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, বডিতে সেলফ কাজ করা আছে, আর একটা প্যানেল দেওয়া আছে, দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। কাপড়গুলো প্রত্যেকটাই সফট কোয়ালিটির কাপড় হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা চেরি ম্যাজেন্ডা কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার নয়শো টাকা। এক হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার পাচ্ছেন এইখানে, একেবারে নতুন নতুন কালার এবং ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইন। অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।